আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসুল আশির দশম পাঠ তোমাদেরকে পড়াবো। এই পাঠে যে বিষয়টা নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে হাদিকাতুল হাইওয়ানাত। হাদিকাতুন মানে হচ্ছে বাগান, আর হাইওয়ানাত মানে হচ্ছে জীবজন্তু, পশু পাখি। তো মূলত এটা দুটি মিলে একটি অর্থ তৈরি হয়। এটা তখন আর শাব্দিক অর্থ বিবেচনায় অর্থ হবে না, এটা একটা ফ্রেজ অনুযায়ী অর্থ হবে যে এটার মানে হচ্ছে চিড়িয়াখানা। এটার মানে কি? চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাতে কি কি থাকে, কিছু জীবজন্তুর নাম এবং চিড়িয়াখানা সম্পর্কে আমরা কিভাবে আমাদের অভিব্যক্তি বা চিড়িয়াখানা সম্পর্কে কিছু আরবি আমরা এখানে একটি গল্পের মাধ্যমে শিখব। চলো তাহলে শুরু করি। এখানে দুইজনে মিলে একটি সংলাপ করছে যে তারা চিড়িয়াখানায় গিয়েছে, কি কি দেখছে, এইসব বিষয় নিয়ে। এখন এখানে আসো, মাহমুদ আর নাঈম এই দুইজনের সাথে কথা হয়েছে। মাহমুদ প্রথমে যখন নাঈমের সাথে দেখা হলো কি করলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন মাহমুদ বলতেছে যে কাকে? নাঈমকে বলতেছে যে আইনা কুনতা, আইনা মানে কোথায়, কুনতা মানে ছিলে, আমস মানে গতকাল, গতকাল তুমি কোথায় ছিলে? ইয়া নাঈম, এই যে কুনতা তুমি ছিলে হবে, তা মানে তুমি, তার মানে তুমি কোথায় ছিলে গতকালকে? নাঈম বল, হে নাঈম, ইয়া নাঈম মানে হে নাঈম তুমি গতকালকে কোথায় ছিলে? অথবা আমরা যে এমনিতে বাংলাতে বলি নাঈম তুমি কালকে কোথায় ছিলে? আইনা কুনতা আমস, তুমি গতকালকে কোথায় ছিলে? নাঈম বলতেছে আমস, আমসি যাহাবতু ইলা হাদিকাতিল হাইওয়ানাতি, গতকাল আমি গিয়েছি, যাহাবতু মানে আমি, যাহাবতু মানে আমি গিয়েছি গতকালকে, ইলা দিকে, হাদিকাতুল হাইওয়ানাত কি বলছিলাম উপরে? চিড়িয়াখানা। আমি চিড়িয়াখানার দিকে গিয়েছি, তো দিকেটা এটা বাংলাতে আর সুন্দর উচ্চারণ হয় না, তখন আমরা বলবো চিড়িয়াখানায়, খানায়, এই যে অন্ত্যেষ্টিয়, এ তখন ইলা অর্থ শুধু অন্ত্যেষ্টিয় হয়ে দাঁড়াবে। তাহলে আমসি যাহাবতু ইলা হাদিকাতিল হাইওয়ানাত, গতকালকে আমি চিড়িয়াখানাতে গিয়েছিলাম।
মাহমুদ বলতেছে যে তুমি কার সাথে গিয়েছো? এখন আমরা এভাবেই তো প্রশ্ন করি। মা সাথে, মান কার সাথে, যাহাবতা তুমি গিয়েছিলে, তা মানে যে তুমি, তু মানে আমি। এগুলা সাধারণ মনে রাখবা, এগুলা সবসময় ঠিক এরকম হবে এমনটা না, বেশিরভাগ সময় হবে। হুম, ইলা হাদিকাতিল হাইওয়ানাত, যে তুমি কার সাথে চিড়িয়াখানায় গিয়েছিলে। মা মান যাহাবতা, তুমি কার সাথে গিয়েছিলে। নাইম বলতেছে যাহাবতু আমি গিয়েছি, মা সাথে, আবি আমার বাবা, ওয়া উম্মি এবং আমার মা, অর্থাৎ আমি আমার বাবা মায়ের সাথে গিয়েছিলাম। এখন নাইম আবার প্রশ্ন করতেছে যে যাহাব, মাহমুদ আবার প্রশ্ন করতেছে মাযা কি, শাহাদা, শাহাত্তা, শাহাদা মানে দেখা, মানে এই তা মানে তুমি, তুমি কি দেখেছিলে। মাযা শাহাত্তা, শাহাত্তা মানে তুমি দেখেছিলে, কি দেখেছিলে, মাযা মানে কি, হুনাকা মানে সেখানে, সেখানে তুমি কি দেখেছিলে, কি কি দেখেছিলে, সেখানে তুমি কি কি দেখেছিলে। এখন নাইম উত্তর দিয়েছেন শাহাত্তু আমি দেখেছি, হুনাকা সেখানে, আনওয়াআল হাইওয়ানাতি মানে জীবজন্তুর অনেক এই প্রকার, আনওয়া মানে অনেক প্রকার, তুয়ুর এবং পশু পাখির অনেক প্রকার আমি দেখেছি। মিনহা তার, তার থেকে, আল কিদরা, কিদরা মানে হচ্ছে বানর, কিদরা মানে বানর, এগুলা মনে রাখবা, এই শব্দের অর্থই হচ্ছে এই। দেখো এই একটা গল্পের মানে গল্প বলতে সংলাপের মাধ্যমে অনেকগুলো শব্দের অর্থ শেখা হয়। আর যখন এটা এই যে সংলাপ, গল্প, কবিতা এইসব আকারে আমরা পড়ি, তখন ঘটনা কেন্দ্রিক এই শব্দগুলো আমাদের একটু বেশি মনে থাকবে। তো আল কিদরাহ মানে হচ্ছে বানর, ওয়া এবং আল আসাদ মানে সিংহ, ওয়ান নামির, নামির মানে বাঘ, ওয়া যিব, যিব মানে নেকড়ে, ওয়াল গজাল, গজাল মানে হচ্ছে হরিণ, ওয়া তিমসাহ মানে হচ্ছে কুমির। মানে দেখো শাহাত্তু আমি দেখেছি, হুনাকা সেখানে, আনওয়া আল হাইওয়ানাত আমি সেখানে জীবজন্তুর অনেক প্রকার দেখেছি, ওয়া তুয়ুর এবং পশু পশু পাখির অনেক প্রকার দেখেছি। তার মধ্যে কিদ্র বানর, আসাদ সিংহ, নামির বাঘ, দ্বীপ নেকড়ে, গজাল হরিণ, তিমসাহ কুমির, এই অনেকগুলো আমি দেখেছি। মাহমুদ বলতেছে আ কি, মা রাআইতা তুমি দেখোনি, মা মানে না, আর তা মানে তুমি, রআ মানে দেখা, মা রাআইতা এটার মানে হচ্ছে তুমি কি দেখোনি, আমা রাআইতা তুমি দেখোনি, আর আ যুক্ত যখন হয়েছে তখন আমা রাআইতা তুমি কি দেখোনি, আমা রাআইতা তুমি কি দেখোনি, আল ফিলা ফিল মানে হাতি, তুমি কি হাতি দেখোনি? ওয়াজ-জারাফা, এবং তুমি কি জিরাফ দেখোনি? নাইম বলতেছে বালা, বালা মানে হচ্ছে অবশ্যই। এখন দেখো আমরা সবসময় জানি যে তোমাকে যদি বলা হয় তুমি কি এটা করছো, তা তুমি কি বলো যে নাম, হ্যাঁ করছি। নাম এই শব্দটা আমরা অনেকবার দেখেছি। নাম মানে হ্যাঁ, আর বালা মানেও হ্যাঁ, তবে বালাটা হচ্ছে অবশ্যই হ্যাঁ। এটার মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যখন তোমাকে কেউ কোনো না বোধক দিয়ে প্রশ্ন করবে যে তুমি কি এটা করোনি, মা আমা রাআইতা, মা রাআইতা তুমি কি দেখোনি, যখন এই অর্থাৎ না বাচক দিয়ে প্রশ্ন করা হবে তখন তার উত্তর হবে বালা, বালা অবশ্যই আমি দেখেছি। কিন্তু যদি বলা হতো যে হাল রাআইতাল ফিলা, তুমি কি হাতি দেখেছো, তখন বলতাম যে না, হ্যাঁ আমি দেখেছি। সেখানে হাল রাআইতা তুমি কি দেখেছো, সেখানে কি ছিল? সেখানে ছিল না বোধক না, সেখানে হ্যাঁ বোধক ছিল। তো এইটা স্বাভাবিক মনে রাখবা। ওয়ালাকিন্নি নাসিতু যিকরা, ওয়ালাকিন্নি বরং আমি, এই অথবা কিন্তু আমি, নাসিতু আমি ভুলে গিয়েছি, নাসিতু আমি ভুলে গিয়েছি, আর যিকর মানে সেটা উল্লেখ করতে আমি ভুলে গিয়েছি। মাহমুদ বলতেছে মা আ'জাবাকা ফি হাদিকাতিল হাইওয়ানাত, মা আ'জাবাকা, মা মানে কি, আ'জাবাকা তোমাকে আশ্চর্যান্বিত করেছে, তোমাকে বিস্মিত করেছে কি, সেটা কি, ফি হাদিকাতিল হাইওয়ানাত এই ইয়ের মধ্যে, এই চিড়িয়াখানার মধ্যে তোমাকে কোন জিনিসটা সবচেয়ে বেশি আকর্ষণীয় করেছে? আহ মা আ'জাবাকা তোমাকে কোন জিনিসটা সবচেয়ে বেশি কি করেছে, ভালো লেগেছে, আকর্ষণীয় করেছে, ফি হাদিকাতিল হাইওয়ানাত চিড়িয়াখানার মধ্যে। নাইম বলতেছে খুরতুমুল ফিলি, ওই যে হাতির যে এই খরতুমটা, অর্থাৎ হাতির যে গুড়টা রয়েছে, শুঁড়, হাতির যে শুঁড়টা সামনে লম্বা, এটা তাকে কি করেছে, খুবই তার এটা ভালো লেগেছে, আশ্চর্যান্বিত করেছে তাকে। তো সে বলতেছে ইয়াখুযু, সে নেয়, বিহি তার দ্বারা, আলাসিয়া মানে হাতি, যে হাতি তার এই শুঁড়টা দিয়া বিভিন্ন জিনিস নেয়, তার মুখে দেয়। এই জিনিসটা দেখে সে কি হলো, সে খুব মানে আকর্ষণীয় তার কাছে লেগেছে, সে খুব মানে বিস্মিত হয়েছে, মানে তার কাছে এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে।
মাহমুদ বলতেছে উরিদু আমি চাই, আন আজুর যে আমিও এটা জিয়ারত করতে, ভিজিট করতে বা দেখতে চাই, হাদিকাতাল হাইওয়ানাত চিড়িয়াখানা, ফিল উসবুইল কাদিম, উসবু মানে সপ্তাহ, কাদিম মানে সামনের, সামনের সপ্তাহের, ফি মানে মধ্যে, মানে সামনের সপ্তাহে, আমিও সামনের সপ্তাহে এই চিড়িয়াখানা দেখতে চাই ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহেন। নাইম বলতেছে আনা উসাইদুকা, আনা মানে আমি, উসাইদু সাহায্য করব, কা মানে তোমাকে, আনা উসাইদুকা আমি তোমাকে হেল্প করব, আমি তোমাকে সাহায্য করব ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি চান। মাহমুদ বলতেছে শুকরান লাক তোমাকে অনেক ধন্যবাদ, ইলাল লিকা তোমার সাথে পরে আবার দেখা হবে। এই ছিল এই সংলাপটা। আমি একটা শব্দকে খুব মানে প্রত্যেকটা বাক্যের শব্দ বেশি খুব বেশি ভেঙ্গে ভেঙ্গে বলার চেষ্টা করি, সেজন্য সময় একটু বেশি লাগে বরাবরের মতো, যেটাতে তোমরা অবগত আছো। এখন আমরা শব্দের অর্থগুলো পড়বো। আমস গতকাল, যাহাবতু আমি গেলাম, গিয়েছিলাম, গিয়েছি, হাদিকাতুল হাইওয়ানাত চিড়িয়াখানা, আল কিদরাহ বানর, আল আসাদ সিংহ, আন-নামির চিতাবাঘ, আন-নামির হচ্ছে চিতাবাঘ। শাহাদতা তুমি দেখেছো, আত-তিমসাহ কুমির, আজুরু আমি ভ্রমণ করব, আল গজাল হরিণ, খুরতুমুল ফিল হাতির শুঁড়, উসাইদু আমি সাহায্য করব। এই ছিল শব্দের অর্থ। এবার আমরা তাদরিবাতে চলে যাই। তাদরিবাতের মধ্যে কি আছে? আগের মতো আজিব আনিল আসিলাতি তালিয়াতি শাফাহিয়ান ওয়া কিতাবাতান, যে নিচের প্রশ্নগুলোর উত্তর কিভাবে দিবা মৌখিক এবং লিখিতভাবে। মা মান যাহাবা নাঈমুন ইলা হাদিকাতিল হাইওয়ানাত, মা সাথে, মান যাহাবা কে গিয়েছে, নাঈম, নাঈম কার সাথে গিয়েছে, ইলাল হাদিকাতিল হাইওয়ানাত এই চিড়িয়াখানাতে, মা উম্মুহু ওয়া আবুহু সে তার মা আবিহি ওয়া উম্মিহি হবে, মা আছে, মায়ের পরে আবিহি হবে, মা আবিহি ওয়া উম্মিহি সে তার বাবা এবং মায়ের সাথে গিয়েছে। মাযা শাহাদা নাঈমুন ফি হাদিকাতিল হাইওয়ানাত, হাদিকাতুল হাইওয়ানাতে চিড়িয়াখানাতে মাযা কি, শাহাদা দেখেছে নাঈম, নাঈম চিড়িয়াখানাতে কি কি দেখেছিল? সে দেখেছিল কি আনওয়াআন মিনাল হাইওয়ানাত ওয়াত তুয়ুর, এটা দিলে সব চলে আসবে। আনওয়াআন মিনাল হাইওয়ানাত ওয়াত তুয়ুর, হাইওয়ানাত ওয়াত তুয়ুর, যেটা উপরে আছে তোমরা বানান দেখে নিবা। এখানে আমরা সময় বেশি দিব না, সব প্রশ্নগুলো বুঝিয়ে দেব, উত্তর তোমরা তো অবশ্যই ওখান থেকে দেখে লিখতে পারবা। মাযা আজাবা নাঈমান, দেখে লিখতে পারবা বলতে বুঝার পরে দেখে লিখতে পারবা। তুমি বুঝো নাই, আন্দাজি গাইড থেকে লিখে দিছো, আন্দাজি এখান থেকে দেখে লিখে নিছো, এটা হবে না, কারণ তোমরা তো ক্লাসে আমাকে আবার বুঝিয়ে দিতে হবে, হ্যাঁ সেটা মাথায় রাখবা। মাযা আ'জাবা নাঈমান, নাঈমের কি ভালো লেগেছিল?
আ'জাবা মানে তাকে কি বেশি সবচেয়ে বেশি এই আকর্ষণীয় করেছিল, সেটা কি? সেটা হচ্ছে খুরতুমুল ফিল। খুরতুমুল ফিল, ওই যে হাতির শুঁড়। মাযা ইয়াফআলুল ফিলু বিখুরতুমিহি, মাযা মানে কি, ইয়াফআলু করেছে, ফিল ফিল হাতি, হাতি কি করেছে, বিখুরতুমিহি তার শুঁড় দ্বারা, ইয়াখুযুল আশিয়া সে কি করেছে, ইয়াখুযুল আশিয়া সে তার দ্বারা বিভিন্ন জিনিস কি করে, ধরে নেয়। তারপরে মান সাআদা মাহমুদান ফি জিয়ারা, মানকে সাআদা সাহায্য করবে, মাহমুদান মাহমুদকে, ফি জিয়ারা ওই যে ভ্রমণে মাহমুদকে কে সাহায্য করবে, হ্যাঁ জিয়ারা মানে ভ্রমণ বা দেখতে যাবে, হ্যাঁ তো সাঈদু সাঈদাহু তাকে সাহায্য করবে নাঈম, আমরা গল্পতে জানি কি নাঈম তাকে সাহায্য করবে। ধর আলামত আলামাতা সাহ খতা, এটা তোমরা জানো যে এখানে যেটা সঠিক সেটাতে সাহ। যাহাবা নাঈমুন মাআল ওয়ালিদাইনি ইলাল হাদিকাতিল হাইওয়ানাত, যে মা যাহাবা গিয়েছে নাঈম, নাঈম মাআল ওয়ালিদাইন, ওয়ালিদাইন মানে পিতামাতা, ওয়ালিদাইন মানে পিতামাতা, পিতামাতার সাথে সে গিয়েছে, সঠিক নাকি ভুল? সঠিক। শাহাদা মাহমুদুন আনওয়া'আল হাইওয়ানাত ওয়াত তুয়ুর, শাহাদা দেখেছে মাহমুদ, মাহমুদ মাহমুদ দেখেছে কি দেখেছে, যে আনওয়া'আল হাইওয়ানাত এই পশু এর জীবজন্তুর অনেক প্রকার, ও তুয়ুর এবং পশু পাখির অনেক প্রকার, সেটা কি মাহমুদ দেখেছে? মাহমুদ তো যায় নাই, দেখেছে কে? নাঈম। তাহলে এটা কি খতা। তারপরে লিজারাফাতি খুরতুমুন তাওয়িলুন, জারাফা মানে হচ্ছে জিরাফ, জিরাফের অনেক বড় শুঁড় আছে, এটা কি সঠিক? না, সেটা কার ছিল? হাতির। ফিল। মা রাআ নাঈমুল ফিল ওয়াজ জারাফা ফিল হাদিকা, নাঈম হাতি ও জিরাফ দেখেনি। মা রাআ নাঈমুন, নাঈম হাতি ও জিরাফ দেখেনি, এই ফিল ওয়া জারাফা হাতি ও জিরাফ দেখেনি ফিল হাদিকা এই ইয়ার মধ্যে চিড়িয়াখানা। তো এটা কি সঠিক নাকি ভুল? ক্ষত, কারণ সে দেখেছে কিন্তু সে বলতে ভুলে গিয়েছে। আল ফিলু হাতি, ইয়াখুযুল আশিয়া বিখুরতুমিহি, ফিল হাতি, ইয়াখুযু নেয়, আল আশিয়া বিভিন্ন জিনিস, বিখুরতুমিহি তার সুর দ্বারা, সঠিক। ইয়াযহাবু মাহমুদুন ইলাল হাদিকাতি ফিল উসবুউল কাদিম, ইয়াযহাবু যাবে, মাহমুদ মাহমুদ ইলাল হাদিকাতি এই এই বাগানের দিকে মানে চিড়িয়াখানার দিকে, ফিল উসবু সপ্তাহ, আল কাদিম সামনের সপ্তাহে, সঠিক। সে সামনের সপ্তাহে কি করবে? সে এই চিড়িয়াখানাতে যাবে। তারপরে ইমলাউল ফারাক বিল কালিমাতিল মুনাসিব, উপযুক্ত কালিমা দ্বারা আমরা কি করব? খালি ঘর পূরণ করব। যাহাবতু ইলা হাদিকাতিল হাইওয়ানাত, যাহাবতু আমি গিয়েছি, ইলা হাদিকাতিল হাইওয়ানাত যে কার সাথে, এই তাহলে কি হবে? আনা যাহাবতু ইলা হাদিকাতিল হাইওয়ানাত। তারপরে যাহাবতু মা আবি ওয়া উম্মি শাহাদতু হুনাকা আনওয়াউল হাইওয়ানাত। এগুলোর অর্থ তো তোমরা এখন পারো, তাই না? শাহাদতু আমি দেখেছি, হুনাকা সেখানে, আনওয়াউল হাইওয়ানাত এই পশু পাখি জীবজন্তুর অনেক প্রকার, ওয়াত তুয়ুর এবং পশু পাখির অনেক প্রকার। নাসিতু আমি ভুলে গিয়েছি, যিকরা জারাফা জারাফাকে উল্লেখ করতে, ওয়াল ফিল এবং হাতিকে উল্লেখ করতে আমি কি ভুলে গিয়েছি। তারপর আল ফিল তাওয়িলুন, হাতির লম্বা কি, এই খুরতুমুল ফিল, খুরতুমুল ফিল এই তাওয়িলুন, হাতির শুঁড় কি অনেক লম্বা। তারপরে হাতি জুমালান মুফিদাতান বিল কালিমাত তালিয়া মিন ইনদিক, এই যে নিচের শব্দগুলো দ্বারা আমরা কি করব, আমরা এই বাক্য তৈরি করব। তো যাহাবতা, যাহাবতা ইলাল হাদিকাতিল হাইওয়ানাত, ইলাল হাদিকাতিল হাইওয়ানাত তুমি কি করছো, এই চিড়িয়াখানায় গিয়েছো। হাদিকাতুন আছে, আমরা কি করব, কি বলবো যে হাদিকাতুল হাইওয়ানাত জামিলাতুন, হাদিকাতুল হাইওয়ানাত জামিলাতুন। আত-তুয়ুর রাআইতু আমি দেখেছি, ফিল হাদিকাতিল হাইওয়ানাতি আত-তুয়ুর আমি এই চিড়িয়াখানাতে অনেকগুলো পাখি দেখেছি। আল কিরদা, কিরদা মানে হচ্ছে বানর। তো আমরা কি বলতে পারি যে রাআইতু ফিল হাদিকাতিল হাইওয়ানাতি আল কিরদা, আমি এই চিড়িয়াখানাতে বানর দেখেছি। তারপরে আল ফিল, ফিল কি হাতি, তো এটা কি বলতে পারি যে খুরতুমুল ফিল, খুরতুমুল ফিল তাওয়িলুন, যে এই ফি হাতির শুঁড়টা কি অনেক লম্বা। ইস্তাবদিলিল আদাদ, বা এগুলো এক বচন আছে, ইস্তাবদিল বদল করো, আদাদ মানে সংখ্যা মানে কি বচন। তো এখানে কি আছে, হাইওয়ানাত আছে। হাইওয়ানাত এটা কয় বচন? এটা হচ্ছে বহু বচন। আমরা এটার এক বচন লিখব। তো এখানে হাইওয়ানাতের এক বচন হচ্ছে আল হায়াওয়ানু, আল হায়াওয়ানু। আনওয়ারের এক বচন হচ্ছে নাউউন। আত-তুয়ুর এর এক বচন হচ্ছে আত আত-তাইর। আশিয়া এর এক বচন হচ্ছে আশাই। আল কিদরা এর এক বচন হচ্ছে, এর বহু বচন এটা হচ্ছে আল কিদরা এক বচন, এটার বহু বচন হচ্ছে আল কিদর, আল কিরদ।
কিরদ, কিদর বললে আবার আরেকটা অর্থ হয়ে যাবে, সেটা আমি সেটা হচ্ছে পাতিলা হয়ে যাবে, সেটা আমার দুইটা তাআরুদ হয়ে গেছে আর কি একসাথে। আচ্ছা যাই হোক, তাতাদম্মান মানে একটার সাথে একটা মিলে গেছে। আল কিরদ, কিরদ হচ্ছে এক বচন, বহু বচন আল কির, কিরাদাহ মানে এক বচন। আশা করি এটা বুঝছো। হাইওয়ানাত এর এক বচন হাই আল হাইওয়ান, আনোয়ার এক বচন নাও, তুয়ুর হচ্ছে আত-তায়ের, আল আশিয়া হচ্ছে আশাই, আল কিরদাহ এর বহু বচন হচ্ছে আল কিরদ। هات السؤال والجواب شفهيا وكتابة مستخدما بالكلمات بين القوسين كما في المثال. মিসালের মধ্যে যেভাবে আছে সেভাবে আমরা এগুলো কি করব, তৈরি করব। মিসাল হচ্ছে কি আন-নাআমা, আন-নাআমা হচ্ছে উট পাখি। হাল রাআইতান নাআমা, তুমি কি উট পাখি দেখেছো? নাআম রাআইতুহা। এখন এখানে বাকারা আছে, তা আমরা কি প্রশ্ন করব যে হাল রাআইতাল বাকারা, হাল রাআইতাল বাকারা, কি বলবো? নাআম রাআইতুহা, নাআম আমি তা দেখেছি। তারপর এখানে আছে কি ইবিল, কি বলবো? হাল রাআইতাল ইবিল, তুমি কি এই ইবিল মানে হচ্ছে ওট, ওট দেখেছো? তো গল্প অনুযায়ী যদি বলি তাহলে লা মা রাআইতু, কারণ গল্পে উটের কথা উল্লেখ নাই, তাই না? না আমি উট দেখিনি। as-সুলাহফাত, সুলাহফাত কচ্ছপ, কচ্ছপ, তুমি কি কচ্ছপ দেখেছো? তো হাল রাআইতা as-সুলাহফা, তুমি কি কচ্ছপ দেখেছো? তো কি উত্তর বলবো যে এখানে গল্পতে তো নাই, সেজন্য আমরা বলতে পারি যে লা মানে না, মা রাআইতু হা, আমি তা দেখিনি। আল হাইয়া, আল হাইয়া মানে হচ্ছে সাপ, আল হাইয়া মানে সাপ। তো হাল রাআইতাল হাইয়া, তুমি কি সাপ দেখেছো? যদি বলো যে হ্যাঁ দেখেছি, তাহলে নাম দেখেছি, রাআইতুহা। যদি বলো যে না দেখি নাই, তাহলে লা মা রাআইতুহা। আল বাত্তাহ, বাত্তাহ মানে হচ্ছে হাঁস। হাল রাআইতাল বাত্তাহ, তুমি কি হাঁস দেখেছো? মা রাআইতুহা, না আমি তা দেখিনি। তো এই ছিল আজকের পাঠ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে আসলে গল্পগুলোর মাধ্যমে অনেক কিছু শিখার আছে। তো অনেকে মনে করে যে তাদরিবাত না করে শুধু ওই ইয়েটা করব, মানে শুধু উপরের এবারতটা দেখবো অর্থসহ, তাহলে হয়ে যাবে। কিন্তু না, আসলে এটা তোমাদের জন্য যথেষ্ট না। এই যে তাদরিবাত সহ যদি তুমি করো তাহলে তোমার আলাদাভাবে আর পড়তে হবে না, কারণ গল্পের মধ্যে যে শব্দগুলো আছে সেগুলো তাদরিবাতের মধ্যে বারবার বিভিন্নভাবে প্রশ্নের মাধ্যমে, উত্তরের মাধ্যমে, খালি করার মাধ্যমে, বাক্য তৈরির মাধ্যমে ওই শব্দগুলোই নিয়ে আসছে, যাতে করে এগুলা মানে বারবার শুনতে শুনতে দেখতে দেখতে তোমাদের কি একেবারে মাথায় সেট হয়ে যায়। তো এখানে ওইভাবেই সেট করা আছে। তো আশা করি তোমরা তো দেখো যারা ক্লাস করো, আর যারা আপনারা ভিডিও দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, পুরাটা দেখবেন, এতে আপনি উপকৃত হবেন। যদি এইভাবে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায় আপনারা এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে একটা সময় দেখবেন আপনি নিজেই মানে কোনো জায়গায় আরবি যখন কোনো কিছু দেখবেন, কোনো গল্প আপনি পড়তে পারবেন, কোরআন বুঝবেন, হাদিস বুঝবেন, মানে আরবিতে সবকিছু আস্তে আস্তে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এখানে আমরা শেষ করলাম। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।